গোটা একটা জেনারেশন অপেক্ষায় আছে ছাব্বিশ তারিখের, আর একটা জেনারেশন জানেই না ছাব্বিশ তারিখ কি। তো আপনি যদি এই পোস্ট অথবা এই প্রশ্নের সম্মুখীন হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আমাকে আমার বন্ধুরা ফোন করে বলে থাকে যে খবর তো পাইছি ছাব্বিশ তারিখ তুই পেমেন্ট পাবি। আরে ছাব্বিশ তারিখ কি পেমেন্ট পাবো বুঝলাম না। তাই আপনাদেরকে কিছু আজগবি প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছি। সেই প্রশ্নের উত্তর হলো, ভাই আমরা ফ্রিল্যান্সার, আমরা জুয়ারি না, আমরা অনলাইনে জুয়া খেলি না। যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আসলে ছাব্বিশ তারিখের যেই ইভেন্টটা, যেই ঘটনাটা বা যেটা নিয়ে এত ভাইরাল যে বিষয়টা, সেটা যারা জানেন না তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি। আসলে ছাব্বিশ তারিখ হচ্ছে বাইন্যান্স একটা অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে বিভিন্নভাবে বিভিন্ন কয়েন এবং কি বিভিন্ন এটাকে কি জানি বলে একটা মুদ্রার নাম, একটা মুদ্রার নাম হচ্ছে কয়েন। সো ধরেন হচ্ছে বাইন্যান্সের হচ্ছে কয়েন, ওকে, এই কয়েনের দাম অনেক বেশি ছিল। তো আপনারা যদি আমি কম্পিউটার সার্চ দিয়ে দেখলাম এক কয়েনের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো তিয়াত্তর দশমিক ছেষট্টি টাকা, পঁয়ষট্টি হাজার এক কয়েন্টের দাম। তো সেটার বিভিন্নভাবে ওনারা কয়েন গেইন করে যারা বাইন্যান্স খেলে, এটা এক প্রকারের জুয়ার মতো। তো তো সেই পেমেন্টটা ছাব্বিশ তারিখ দিচ্ছে। তো যাদের সেখানে অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে সেই পেমেন্টটা পাবে। তো অনেকে আসলে এইসব জুয়ারি বা বাইন্যান্সি এগুলাকে অনেকেই ফ্রিল্যান্সিং বলে থাকেন। অনেকে মনে করে যে ফ্রিল্যান্সিং, আমরা যারা ফ্রিল্যান্সিং করি আজ থেকে পাঁচ ছয় বছর আগে যখন মানুষের কাছে বলতাম, যখন বলতো যে তুমি কি করো, যখন বলতাম বলতে চাইতাম যে আমি ফ্রিল্যান্সিং করি, অনেকে মনে করতো ও আচ্ছা অনলাইনে জুয়া খেলো, ও আচ্ছা তোমার কম্পিউটার দোকান কোথায়, ও আচ্ছা তুমি মেমোরি লোড দাও। তো এ ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। তো আসলে ফ্রিল্যান্সিংটা যে আসলে কি সেটা আপনাদেরকে ডিটেলসে একটু বলি। আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে যে সকল কোম্পানির কোনো সার্ভিসের প্রয়োজন হয়, লাইক ওয়েবসাইট ডিজাইন বা ওয়েবসাইট গ্রাফিক্স ডিজাইন অ্যাপস, এগুলো আমরা কোনো বাইরের জন্য বা কোনো কোম্পানির জন্য তৈরি করে থাকি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আর বাইন্যান্স বা যেটা জুয়া, সেখানে হচ্ছে রিস্ক থাকে, সেখানে আপনি টাকা দিলে আপনি হারাইতেও পারেন, আবার বেশিও হইতে পারে। তো সেটা হচ্ছে আসলে এক ছোটখাটো জুয়া। আবার অনেকে ট্রেডিং যেটা, যেখানে আপনি দশ টাকা দিলে দশ দিন পরে বিশ টাকা হবে বা বিশ পার্সেন্ট করে কমিশন হবে, বা বিভিন্ন লোককে যদি আপনি রেফার করেন তাহলে সেখানে অনেক পয়সা জমা হবে, সেইটা হচ্ছে ট্রেডিং, সেটাও ফ্রিল্যান্সিং না। ফ্রিল্যান্সিং হচ্ছে একটাই ভাই। আমাদের যারা ফ্রিল্যান্সার আছি, যারা ফ্রিল্যান্সার হয়ে আমার ভিডিওটা দেখতেছেন, তারা ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে বুঝাই দিবেন আসলে ফ্রিল্যান্সিংটা কি। আমি বলেছি ফ্রিল্যান্সিং হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে কোনো একটা ব্যক্তির জন্য অথবা কোনো একটা কোম্পানির জন্য কোনো একটা সার্ভিস দিয়ে থাকি। কী ধরনের সার্ভিস হইতে পারে? ওই ব্যক্তির জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে তার উপস্থাপনার কাজ করে থাকি, যেহেতু তার মার্কেটিংটা ভালো হয়, তার প্রচার প্রচারণা হয়, অথবা কোনো একটা কোম্পানির জন্য মার্কেটিং করে থাকি, অথবা ওই কোম্পানির জন্য গ্রাফিক্সে কোনো একটা ফটো ডিজাইন করে থাকি, অথবা একটা কোম্পানির জন্য একটা সফটওয়্যার, একটা অ্যাপস অথবা ওয়েবসাইট তৈরি করে থাকি, অথবা কলিং সার্ভিস দিয়ে থাকি। তো এটা হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ের আরও অনেকগুলো ক্যাটাগরি আছে আছে যদি ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে চান তাহলে কমেন্টস করে লিখেন আপনার মতামত, তাহলে আমরা আমি পরবর্তী ভিডিও ফ্রিল্যান্সিং সম্পর্কে নিয়ে আসব। ধন্যবাদ।